Malda medical college হাসপাতাল চত্বরে ঘটা করে উদ্বোধন হয়েছিল গার্লস হস্টেল ভবনের, কিন্তু দুবছর না কাটতেই হস্টেল ভবনের চতুর্থ তলা থেকে খসে পড়ছে ছাদের চাঙর। পড়ুয়াদের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হয়েছে হস্টেল ভবন। তাদের আরও অভিযোগ, বিষয়টি কর্তৃপক্ষকে জানিয়েও মিলেছে শুধুই মৌখিক আশ্বাস।
আমরা হস্টেলে এমনিতেই অনেক রকম ড্যাম্পিংয়ের ইস্যু আছে, কনস্ট্রাকশন খুবই বাজে কোয়ালিটির, সবটা বালির ওপর বেস করে কনস্ট্রাকশন হয়েছে। তো আমরা অথরিটির কাছে অ্যাপ্রোচ করেছি যাতে ইমিডিয়েটলি ইভ্যাকুয়েট করা হয় ফোর্থ ফ্লোর। তার সাথে যদি কোনো ক্যাজুয়ালিটি হয় তার দায়িত্ব সম্পূর্ণভাবে অথরিটিকে নিতে হবে।
আমার পোস্টিং ছিল 6টা থেকে সন্ধেবেলা। তো আমি যখন 5:45টার সময় ওয়াশরুম যাচ্ছিলাম, আমি জাস্ট রুম থেকে বেরিয়ে একদম গেছি, ওই জায়গাটা পাস করেছি, পিছনে একটা প্রচণ্ড জোরে আওয়াজ হলো। যখন পিছনে তাকালাম দেখলাম ছাদটা ভেঙে পড়ে আছে। মানে জাস্ট 2 থেকে 3 সেকেন্ডের ব্যাপার, ওইটুকু সময়ের ব্যবধানে যদি আমি এগিয়ে না যেতাম তাহলে হয়তো ওটা আমার মাথাতে পড়তো এবং আমি প্রচণ্ডভাবে ইনজিওর হওয়ার একটা হাই চান্স থাকতো।
অভিযোগের ভিত্তিতে হস্টেল ভবন পরিদর্শন করেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ। তবে দুবছরের মধ্যেই হস্টেল ভবনের এই অবস্থা কেন, সে বিষয়ে মুখে কুলুপ তাঁর।
WMACL ইঞ্জিনিয়ারদের সাথেও দেখা করলাম, ওটা শীঘ্রই রিপেয়ার ব্যবস্থা করা হবে এবং আমরা ছাত্রীদের যারা এখানে আছেন তাদের রুমে সাময়িকভাবে একটা অন্য অন্য জায়গায় রিহ্যাবিলিট মানে শিফটিং করার একটা প্রস্তাব আমরা বিবেচনার মধ্যে আছে। আপনি এখন আলোচনা করব, আমরা আরেকটু মিটিং করছি এবং তারপর তাদেরকে আমরা সেফ জায়গায় নিয়ে যাবো এবং রুমগুলো ভেঙে থরো রিপেয়ার হবে।
বিজেপির অভিযোগ, 105 কোটি টাকা কেন্দ্রীয় সরকার দিয়েছে মালদা মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে, অথচ কাজের কাজ কিছুই হয়নি।
আমরা অবিলম্বে কঠোর থেকে কঠোর শাস্তি চাচ্ছি সেই সমস্ত কন্ট্রাক্টর ফার্ম যারা সম্পূর্ণরূপে ব্ল্যাক লিস্টেড হয় এবং এই জাতীয় বিল্ডিং বানানোর জন্য তাদের যেন দুবার ভাবতে হয় এবং পূর্ণাঙ্গ মেডিকেলের তদন্ত, সিআইডি তদন্ত, সিবিআই তদন্ত চাচ্ছি। কোটি কোটি টাকা এখানে দুর্নীতি হয়েছে।
প্রিন্সিপাল, মেডিকেল কলেজের যিনি প্রিন্সিপাল, তিনি ইতিমধ্যেই ব্যাপারটা কনসার্ন যারা অথরিটিজ আছেন এবং এই কাজটা যারা করেছিলেন তাদেরকে করসপন্ডেন্স করেছেন। এটা আমরা স্ট্রিক্ট অ্যাকশন আশা করছি।
এখন প্রশ্ন, কতদিনে হবে সমস্যার সমাধান? এদিকে প্রায় দিনই ছাদের চাঙর ভাঙায় আতঙ্ক বাড়ছে হস্টেল জুড়ে। আশঙ্কা, যে কোনো সময় ঘটতে পারে বড় দুর্ঘটনা। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.